নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Trina's lifestyle-এ আপনাদের স্বাগত। এই যে সরঞ্জামগুলো দেখছেন এগুলো সব মোমোর সরঞ্জাম। প্রথমেই আমি মোমোর ভিতর যেগুলো মাংসটা দিব সেটা কি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছিলাম। তারপরে আর কি বাকি মশলাগুলো দিয়েছি। অনেকে দেখেছি যে কাঁচা মাংসই আর কি সিদ্ধ দিয়ে দেন মোমোতে। আমি সেটা করিনি, কি যেটা করেছি সেটা একটু পরেই দেখতে পাবেন। এই যে মোমোর যে ভিতরের মাংসের কিমাটা আর কি, তার মধ্যে একটু ক্যাপসিকাম দিয়েছিলাম, সবুজ ক্যাপসিকাম, তারপরে আর কি গাজর কুচি দিয়েছিলাম, তারপরে স্বাদ মতো লবণ দিয়েছিলাম, তারপরে আদা বাটা দিয়েছি, রসুন বাটা দিয়েছি, আর রসুন বাটা 1 চামচ 2 চামচের মতো দিয়েছিলাম এই তো। তারপরে আর কি সয়া সস দিয়েছিলাম, সয়া সস দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছিলাম, লবণ দিয়ে ভালো করে মেখে নিয়েছিলাম, মেখে 5-10 মিনিটের মতো রেখে দিয়েছি। আপনারা কে কে কীভাবে মোমো তৈরি করেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর অনেকেই আমার এই মোমো রেসিপিটা চেয়েছেন, আমি তো দিতেই চাই, আপনাদের ভালো লাগে, আমার খুব ভালো লাগে দেখাতে আপনাদের, যে আমার রান্নাগুলো দেখে আপনারাও করবেন, এটা ভেবেও অনেক ভালো লাগে আমার। এই যে ভালো করে মাখিয়ে নিলাম, তারপরে আমি আটা নিয়ে নিলাম, আটা নিয়ে তারপরে আর কি একটু কর্নফ্লাওয়ার দিয়েছিলাম। আটা যে পরিমাণ নেবেন তার অর্ধেকের অর্ধেকের পরিমাণ, অল্প পরিমাণে আর কি কর্নফ্লাওয়ারটা নেবেন। তারপরে আর কি লবণ দিয়ে দেবেন স্বাদ মতো। তারপরে আর কি গরম জল করে নিয়েছিলাম, সেই গরম জলটা দিয়ে মাখাবেন। গরম জলটা দিলে আসলে এই ডোটা আর কি বেশ নরম হয়। এই যে তারপরে ভালো করে মাখাবেন। আমি যখন গরম জলটা দিয়ে আর কি করছিলাম বেশ নরম হয়েছিল, বুঝতে পারছি যে বেশ নরম হয়েছে। তারপরে হালকা উপরে একটু তেল দিয়ে আর কি রেখে দেবেন কিছুক্ষণের জন্য। এই যে দেখেন নরম হয়েছে, দেখলেই বুঝতে পারবেন। এটাই আর কি মোমোতে একদম পারফেক্ট। আর এই যে এই সসটা তো রেসিপিটা আমি আগেই দিয়ে দিয়েছি, সেটা আপনারা দেখতে পাবেন। আর এই সসটা অবশ্যই ট্রাই করে আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। আমাদের তো খুবই ভালো লাগে, কিন্তু এটা কিন্তু অনেক পরিমাণে খাওয়া যায় না, সামান্য পরিমাণ নিয়ে খেতে হয়। এই সসটা আমার খুব ভালো লেগেছে, মোমোর জন্য বেশ পারফেক্ট। আর কে কে এই সসটা কিসে ব্যবহার করা যায় কিন্তু কমেন্টে জানাবেন। আমি ঠিক জানা নেই এই সসটা আর কিসে কিসে ব্যবহার করলে ভালো লাগে খেতে। তারপরে আমি গরম তেলে আর কি একটু রসুন না পেঁয়াজ কুচি করে নিলাম, পেঁয়াজটা কুচি করা পেঁয়াজ আর কি ভেজে নেবো একটু গরম তেলে। এটা করছিলাম কি বলেন তো, মা তো মুরগি খায় না, তাই কি মায়ের জন্য চিংড়ি দিয়ে মোমো করেছিলাম আর কি। চিংড়ি মোমো, এই যে দেখেন চিংড়িটা ম্যারিনেট করে নিয়েছি আর কি সব কিছু একসাথে। এগুলো কিন্তু অনেকে কাঁচাই মোমোটা খায়, কিন্তু আমার কাছে কাঁচাটা খেতে কেমন লাগছে তাই আর কি হালকা আর কি ভেজে নেবো, হালকা না বেশ খানিকটাই ভেজে নেবো। এটা হলো চিংড়ি ম্যারিনেট করেছিলাম, তাই আর কি চিংড়িটা করে নিচ্ছি, সেইটাই আর কি শেয়ার করলাম। মোমো সাথে মুরগির রেসিপি চিংড়ির রেসিপি একই আর কি, শুধু মুরগির বদলে চিংড়ি দিয়েছিলাম। এটাতে আর কি মা বাবার জন্য করেছিলাম আর কি চিংড়ির। তারপরে আর কি এবার আমাদের মাংসটা আর কি একটু হালকা ভেজে নেবো, বেশ খানিক ভেজে নেবো আর কি। এই যে চিংড়ি পেঁয়াজটা ভালো করে ভেজে নেবো। পেঁয়াজটা ভাজার পরে তারপরে আর কি বাকি ওই যে মাখানো যে মাংসটা সেটা আর কি দিয়ে দেবো। তারপরে আমি এই মাখানো ওই মাংসটা দিয়ে দিলাম। মাংসটা কিছুক্ষণ রাখলে মশলাটা বেশ একসাথে মিশে ভালো, তাই আর কি মাংসটা প্রথমে পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেবো, বেশি লাল না। তারপরে আর কি এই মাংসটা আর কি ভালো করে ভেজে নেবো। আসলে আমার এই কড়াইটা অনুযায়ী মাংসটা বেশি হয়ে গিয়েছিল, তাই আর কি হ্যাঁ, আর কি চেঞ্জ করে কড়াইতে আর কি ভেজে নিয়েছিলাম। এখানে বেশ ভাজতে অসুবিধাই হচ্ছিল, উল্টাতে সমস্যা হচ্ছে। তারপরে আপনি লবণ মিষ্টি পরিমাণ মতো দিয়ে দেবেন। তারপরে আমি গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালো করে ভাজি ভাজি করে নেবো। তারপরে এই মোমোগুলো আসলে অনেক কষ্টের, যারা আপনার বেশি পরিমাণে বানাবেন তারা সাথে একজন লোক নিয়ে অবশ্যই বানাবেন। আমার বোন ওই সময় আর কি এসেছিলো, কয়েকটা বানিয়ে দিয়েছিল বলে আমার খুব উপকার হয়েছিল। ও বেশিরভাগই বানিয়ে দিয়েছে, আর এক্সট্রা অনেকগুলো বানিয়েছিলাম আর কি, অনেক বাড়ির জন্য বানিয়েছিলাম। আর মেয়ের স্কুলে আর কি নিয়ে যাবো ভেবেছিলাম, বানিয়েছিলাম আর কি মেয়ের স্কুলে নিয়ে যাবো বলে, কিন্তু আর পরের দিনকে আর কি নিয়ে যেতে পারিনি, বৃষ্টি বর্ষার জন্য আর কি হলো না নিয়ে যাওয়া। কী করার, খুবই মন খারাপ হচ্ছিলো যে এত কষ্ট করে বানালাম কিন্তু স্কুলে নিয়ে যেতে পারছি না। আর এই যে আমার বোন মোমো শেপটা কীভাবে দিচ্ছে সেটাই আর কি আপনাদের সাথে শেয়ার করছি। এক পাশ এরকম কুচি দেওয়ার মতো কুচি কুচি দিয়ে তারপরে এই দুই পাশ একসাথে মিলিয়ে দেবেন। এটাও একটা নতুন মোমো শেপ। মোমো শেপ কিন্তু আপনারা পছন্দ মতো যেমন খুশি তেমনই করতে পারেন আপনাদের ইচ্ছা মতো। তারপরে আমি মোমোটা সিদ্ধ দেওয়ার আগে একটু তেল বিরাস করে নিচ্ছিলাম যাতে শুষ্ক টাইপের না লাগে, একটু ভালো লাগে দেখতে সিদ্ধ করার পরে। এই যে জলটা নিচে দিয়ে এইভাবে সিদ্ধ করে নেবো। আপনারা অনেকে কিন্তু গরম জলের ভিতরেও কিন্তু সিদ্ধ করতে পারেন, মানে গরম জলের ভিতর সিদ্ধ করতে গেলে আবার সাবধানে করতে হবে, ভালো করে আটকিয়ে দিতে হবে যাতে ভেঙে না যায়। এইভাবেই আর কি দেখেন অনেকগুলো আমার বোন বানিয়ে দিয়ে গিয়েছে, এরকম তিন ডালা টাইপের বানিয়েছিলাম।
অনেকগুলোই বোন বানিয়ে দিয়েছিল বলে আমার উপকার হয়েছে, নাহলে অনেক কষ্ট, যে কটা বানিয়েছি তাই অনেক কষ্ট হয়ে যাচ্ছিল। আর এই যে দেখতে পাচ্ছেন আমার বোন মেয়ের জন্য, শাশুড়ির জন্য আর কি গুছিয়ে আর কি সবাইকে দিব, তাই প্লেটে সাজিয়ে দিচ্ছিলাম। এই যে অর্ধেক বাড়াতে বাড়াতে গরম গরম সবাইকে দিয়ে তারপরে আবার বাড়াতে চলে গিয়েছিলাম, কারণ এদিকে এইগুলো না দিলে ঠান্ডা হয়ে যেত। এর সাথে একটু সস মিশিয়ে নেবেন, দেখতে কিন্তু খুব ভালো লাগে খেতে। আর এই যে মেয়ের স্কুলে নিয়ে যাবো ভেবে বক্সেও সুন্দর করে গুছিয়ে রেখেছিলাম, আর কি সকালে গরম করে সিদ্ধ করে আর কি নিয়ে যাবো, কিন্তু হলো না, দুর্ভাগ্যবশত স্কুলে যেতে পারলাম না, প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, এই জন্য কিছু করার নেই, মন খারাপই করতে হবে শুধু। আর এই যে সাজিয়ে দিচ্ছিলাম, এটা আর কি কীভাবে ডেকোরেশন করতে হয় মোমোটা, আর এটা আর কি করেছিলাম আবার পরের আর আবার দেবরের জন্য, বর তো আর এতগুলো খেতে পারবে না, তাদের দুজনের জন্য গুছিয়ে রেখেছিলাম, তারা এসে খাবে আর কি। এই যে সুন্দর করে আর কি ডিজাইন করে আর কি ডেকোরেশন করেছিলাম। আপনাদের কাছে কেমন লাগলো এই মোমো রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ভালো থাকুন, ত্রিনা লাইফস্টাইলের সাথেই থাকুন। ধন্যবাদ।